শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে সময় হয়েছে গিয়ে সকাল সাড়ে আটটা মতো, আর তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এদিকে রান্নাঘরে এসেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে প্রত্যেক দিনের মতোই রুটি বানাচ্ছি আর একটু সিদ্ধ ভাত রান্না করছি। অনেক দিন খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু সিদ্ধ ভাত খাই। আমার খুব ভালো লাগে সিদ্ধ ভাত খেতে। আর রুটি তো প্রত্যেক দিন আমার শ্বশুরমশাই খান, তো সেই জন্য রুটি বানাতেই হয়। আর এখন তো আমার হাজব্যান্ড রুটি খায় না, ও এখন ড্রাই ফ্রুটস খায়। তো যাই হোক, এদিকে আজকে রুটির সঙ্গে খাওয়ার জন্য অমলেট তৈরি করছি। তো শাশুড়ি মাও আজকে রুটি খাবে, তো সেই জন্য আলাদাভাবে আবার অমলেট করতে হবে। আমার শাশুড়ি মা কি জানো তো, এই যে অমলেটের মধ্যে হয়তো আমি পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে তৈরি করছি, কিন্তু এটা খাবে না, শুধু লঙ্কা কুচি দিয়ে যে অমলেটটা তৈরি করব সেটাই খাবে। আর কি জানো তো, বাড়িতে পাঁচজন মানুষ থাকলে পাঁচজন মানুষেরই মতামত একটু আলাদা হয়। তো খাওয়া দাওয়া থেকে শুরু করে তাদের মতামত সমস্ত কিছুই আলাদা হয়। তো সেই জন্য এই যে দেখো, এখন এই তিনটে অমলেট করব, একটা দেওরের জন্য, একটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য, একটা আমার শ্বশুরমশাইয়ের জন্য। তো যাই হোক, এখন রান্না বান্না করে নিচ্ছি। আর মেয়ে তো এখনো ঘুম থেকে ওঠেনি, একটু দেরি করেই ওঠে, তোমরা তো জানোই। অনেক দিন হয়েছে বাবার বাড়িতে যাই না, তো মাঝে একদিন গিয়েছিলাম, গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি, কিন্তু থাকা হয়নি। তো ভেবেছি যে বাবার বাড়িতে যাব, আজকে যাব। গতকালকে যাওয়ার কথা ছিল, কিন্তু রেডিও হয়েছিলাম বিকালের দিকে বেরোবো, এমন সময় এত বৃষ্টি আসলো, তো তার জন্য আর যাওয়াই হয়নি। তো ভেবেছি যে আজকে বেরোবো, আজকে দুপুরের খাওয়া খেয়েই সঙ্গে সঙ্গে রেডি হব, রেডি হয়ে বাবার বাড়ির দিক যাব। আর এই যে আমার মেয়ের খাবারটা রেডি করে নিয়েছি, আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তো রান্নার পর পরই আমার মেয়ে উঠে গেছিলো, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, তারপরে এদিকে ভাত নিয়ে চলে এসেছি। দেরি করে ঘুম থেকে উঠেছে সেই জন্যই। আজকে আমার একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমি প্রত্যেক দিন কাঁচা গরুর দুধ আগের দিন রাত্রেবেলা ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু কি হয়েছে, আজকে আমি যখন রান্না করতে যাব সকালবেলায়, তখন দেখি যে দুধ নেই, মানে আমি রাখতেই ভুলে গেছি, সেই জন্য আর রান্না হয়নি, সেই জন্য ভাত রান্না করেছি। এখন সকাল এগারোটা কুড়ি বাজে আর আমি চলে এসেছি আবার রান্নাঘরে। আর এখন মৌসুম্বি লেবুর রস বের করব।
তো আমার মেয়েকে মৌসুম্বি লেবু খাওয়াবো। আদিশ্রীকে জানো তো আগে ছোটোবেলায় অনেক কিছু খাওয়াতাম, যেমন আপেল গ্রেট করে ওর খাবারের মধ্যে মিশিয়ে দিতাম, আপেল সেদ্ধ খাওয়াতাম। সেগুলো এখন আর খাওয়াই না। এখন যেহেতু বড় হয়ে গেছে, এখন ভাত, ডাল, মাছ, মাংস এই সমস্তই খায়। তো কিন্তু ছোটোবেলায় আমি আর একটা খাবার খাওয়াতাম, সেটা হচ্ছে এই যে মৌসুম্বি লেবুর রস। কিন্তু সেটা আমি এখনও খাওয়াই, ও যত বড় হোক না কেন কিন্তু এটা আমি খাইয়েই যাব। তো যাই হোক, ও খেতে পছন্দও করে, একদম ছোটোবেলা থেকেই ও মৌসুম্বি লেবুর রস খেতে পছন্দ করে। তো সেই জন্য এটা আমি প্রত্যেক মানে ও বড় হওয়ার সাথে সাথে এগুলো আমি খাওয়াবো। আর আমার জন্য আমি দুটো মৌসুম্বি লেবু কেটে নিয়েছি, আমিও খাবো। আমার হাজব্যান্ড বলে কি যে যখন মেয়েকে খাওয়াও তখন তো নিজের জন্য দুটো মৌসুম্বি লেবু কেটে খেতে পারো বা আপেল কেটে খেতে পারো। তো ওর কথা ভেবেই ভাবলাম এখন খাই। কি বলতো, মনে থাকে না অনেক সময়, আবার এমন হয় ইচ্ছাও করে না, মনে হয় না যে কেটে খাই, তো এই জন্যই খাওয়া হয় না। না হলে আদিশ্রীর বাপি তো প্রচুর পরিমাণে ফল আনে বাড়িতে, প্রচুর ফল আনে একদম প্রথম থেকেই। আর আদিশ্রীর বাপির কথা বলি, ওর কথা তো আমি তেমন একটা ভিডিওতে বলি না। আদিশ্রীর বাপি কেমন, ও ড্রিঙ্ক করে না বা বাজে যে নেশাগুলো সেগুলো কিছুই করে না, কোনোদিন আমি আজ পর্যন্ত দেখিনি, আর আমার শাশুড়ি মাও কোনোদিন দেখেনি। তো যাই হোক, ওর একটু নেশা কি ভালো মন্দ খাওয়ার, ভালো ফল খাওয়ার, তারপর মাছ মাংস একটু ভালো রান্নাবান্না করে দাও, তাতেই ও প্রচণ্ড পরিমাণে খুশি হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর ওর নেশা হচ্ছে কি ভালো বাড়ি করব, গাড়িতে ভালো গাড়িতে চড়বো বা ভালো কিছু ইউজ করব, ভালো ফোন ইউজ করব, এরকম ওর একটা নেশা। কিন্তু সোনা গয়না পরবো এরকম ওর নেশা না। আর সোনা গয়নার প্রসঙ্গ আমি যখন তুলেছি তাহলে বলি, ওর শখ হচ্ছে আমি সাজগোজ করব, তাহলে ভালো লাগে, বা মেয়ে হয়েছে এখন মেয়েকে সাজুগুজু করাবো, তো সেটা ওর ভালো লাগে। কিন্তু নিজে যে সোনা গয়না পরবে বা চেন পরবে, ওর কিন্তু চেন আছে, আংটি আছে, ও পরে না। আমার বাবার বাড়ির থেকে দিয়েছিল, পরে না, কোনো সময়ের জন্য ভুল করেও পরে না, ওর ভালো লাগে না পরতে। তো তবু আমি বলেছি যে একটা ভালো দেখে একটা মোটা দেখে চেন বানাও, তো সেটা সবসময় পরে থাকবে, দেখতেও বেশ ভালো লাগবে। তো দেখা যাক কবে সেই দিন আসে। আর এদিকে দেখো আমার মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তারপর এখন আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করছি। আর ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিচ্ছি, তার একটা কারণ আছে, আজকে যাব বাবার বাড়িতে। তো ভাবলাম তাহলে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। আমি যদি অগোছালো করে চলে যাই তাহলে আমার বর কোনো কিছুই গোছাবে না, ও তো তেমনভাবে টাইমও পায় না। তো ওই সকালের দিকে বেরিয়ে যায় আর বিকালের দিকে আসে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে, আবার সন্ধ্যার সময় চলে যায়। তো সেই জন্য ওর গোছানোর কোনো টাইমই নেই। তো সেই জন্য ভাবলাম আমি তাহলে একটু গুছিয়ে যাই, আর আমি তো চার পাঁচ দিন পরেই বাড়িতে আসবো।
তো সেই জন্য এটা করা। তো এদিকে চলে এসেছি এখন মেয়ের রুমে, আর মেয়ের রুমে এসেই এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর মেয়ের রুমে যে আলনাটা রয়েছে এখানে আমার নাইটি, আমার কুর্তি এই সমস্তই থাকে। আর এগুলো রাখার একটা জায়গারও দরকার হয়, সবসময় আলমারি খুলতে ইচ্ছা করে না বা ওয়ার্ড্রপ খুলতে ইচ্ছা করে না, এখানেই মনে হয় জিনিসগুলো রেখে দিই। আদিশ্রী আমার সঙ্গে সঙ্গেই রয়েছে, সেই জন্য কাজগুলো একটু ভালো করে করতে পারছি। দুষ্টুমি করলেও কাজগুলো ভালো করে করতে পারি। আর ও নিচে থাকলে আমার একটু কেমন ভয় ভয় করে, মনের মধ্যে কেমন একটু খুঁতখুত করে। তো যাই হোক, এদিকে দেখো এখন একটু আলনাটা মুছে নিলাম, আর এখন আমি মেয়ের বিছানাটা সুন্দরভাবে গোছাবো। তো কর্তামশাইকে বলেছি যে দুটো তোষক আনতে, কবে যে আনবে কে জানে। তবে বলেছি যে আমরা বাড়ি থেকে ওর মামার বাড়িতে যাব, মানে আমার বাবার বাড়িতে যাব, এসে যেন দেখি যে তোষক কেনা হয়ে গেছে। না হলে এই বিছানার চাদর এক জায়গায় ঠিকঠাক থাকে না, আর মানে একদমই কুঁচকে যায়, মেয়ে তো উঠলে একদমই কুঁচকে যায়। আর এই যে দেখো আমার মেয়ে আমাকে হেল্প করে দিচ্ছে, ও জানে যে মাকে এই বালিশগুলো দিতে হবে। আমার মেয়ে এখন অনেক কাজ আমাকে করে দেয়, জানো তো, অনেক কাজ করে দেয়। তো যাই হোক, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন বিছানাটা আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এখন ঘরগুলো ঝাড়ু দিয়ে নেব। বিকালে তো আর ঘরগুলো ঝাড়ু দেওয়া হবে না। আর ওই যে লক্ষ্মী পুজোর আগের দিন ঘরটা মুছেছিলাম, তারপর আর মোছা হয়নি। আর এখন চলে এসেছি ব্যালকনিতে, ব্যালকনিতে এসে ঝাড়ু দেব। তো ওই পাথর এত গরম হয়ে গেছে, আর সূর্যের আলো পড়ে তো একদম ডিরেক্ট এসে, তো সেই জন্য প্রচণ্ড গরম হয়ে যায় পাথর। এখন ঝটপট করে ব্যালকনিটা ঝাড়ু দিয়ে তারপর একবারে যাব হচ্ছে বারান্দাতে। তো এই হচ্ছে ব্যাপার, কাজগুলো একটু তাড়াতাড়ি করছি। এখন তো ওয়েদার বেশ ভালোই আছে, মানে একদমই পরিষ্কার আকাশ রয়েছে, কিন্তু এই যে বিকাল হলেই বৃষ্টি শুরু হয়ে যায়। তো আদিশ্রীর বাবিকে আমি বলেছিলাম যে সকালের দিকে চলো মামা বাড়িতে, কিন্তু না, ও সকালের দিকে তো সময় হয় না, তো বিকালের দিকেই সময় হয়। তো সেই জন্য ভাবলাম তাহলে বিকালের দিকেই যাব, একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তারপর যাব। আর আমি চাই না যে আমার বরের কাজের ক্ষতি হোক, তো ওর কাজই হচ্ছে আমাদের লক্ষ্মী, তো সেই জন্য আমি চাই না যে বরের কাজের ক্ষতি হোক। তো এদিকে এখন আমি চলে এসেছি বারান্দাতে, আর এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে উপরের ঘর ঝাড়ু দিতে মুছতে যে কত সময় চলে যায়, ঝাড়ু দিতে অতটা সময় লাগে না, কিন্তু মুছতে অনেকটা টাইম লাগে, অনেকটা। সেই জন্য আমি একদিনে যদি মুছতে না পারি তাহলে দুই দিন হাতে সময় নিয়ে মুছে নিই।
মাম্মাম দোলে দোল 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 দুলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। চলো মা, চলো মা, চলো চলো।
যাই হোক, ওপরের কাজ একদমই কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা নিচে যাচ্ছি, রান্নাবান্না কতদূর হলো সেটা দেখবো আর মেয়েকে দুপুরের খাবার খাইয়ে দেবো। এই যে চলে এসেছি মেয়ের দুপুরের খাবার নিয়ে। আজকে আমাদের বাড়িতে কই মাছের ঝোল রান্না হয়েছে, আর আমার মেয়েও আজকে কই মাছের ঝোল দিয়ে ভাত খাবে। এদিকে দেখো কই মাছ। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্নাবান্না। অন্য রান্নাবান্নাও হয়েছে, কিন্তু আজকে মেয়েকে এই দিয়েই খাইয়ে দেবো। আর একটু ঝটপট করেই রেডি হব। তো মেয়েকে খাইয়ে আমি খেয়েই তারপর রেডি হব। আদিশ্রীকে খাওয়ানোর পরপরই আমার শ্বশুর মশাইকে খেতে দিয়েছি, বরকে খেতে দিলাম, তারপর আমার শাশুড়ি মা আর আমি ভাত বেড়ে নিয়ে খেয়ে দিয়ে এই যে সোজা চলে এসেছি ওপরে। আর এখন রেডি হচ্ছি। তো রেডি হওয়া আর কি, তো একদমই সাধারণভাবে যাব। চুলটা ছাড়িয়ে নিচ্ছি। আর জানো তো এই চুল একবারে আঁচড়াতে গেলে প্রচণ্ড পরিমাণে মানে চুল ছিঁড়ে যায়, উঠে যায়, সেই জন্য আমি চুলটা একটু ভাগ করে নিই, তাহলে কি হয় চুলটা ভালোভাবে আঁচড়ানো হয়ে যায়, জটও পাকায় না। আদিশ্রীকে তো আগে খাইয়ে দিয়েছি, তো রুমে গিয়ে দেখলাম, মানে ও নিচের রুমে রয়েছে, রুমে গিয়ে দেখলাম যে ও ঘুমিয়ে গেছে। তো আমি রেডি হয়ে নিচ্ছি, তারপর ওকে নিচে গিয়ে রেডি করিয়ে একবারে চলে যাব। আবার বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ হয়েছে, প্রচণ্ড মেঘ হয়েছে, কি বলবো। তো এত তাড়াতাড়ি রেডি হচ্ছি, তবুও আজকে বৃষ্টি নেমে গেছে। আর ওইদিকে মানে বাবার বাড়ির থেকে দাদা মা তো ঘন ঘন ফোন করেই যাচ্ছে, কখন আসবি কখন আসবি। আগের দিন যাওয়া হয়নি, সেই জন্য বলেছিল যে একটু তাড়াতাড়ি আসবি, না হলে কিন্তু বৃষ্টির মধ্যে পড়বি। তো যাই হোক, আমরা আমার বাবার বাড়িতে আসতে আসতে প্রায় সন্ধ্যা সাড়ে ছটা বেজে গেছিলো। বৃষ্টি পড়ছিল, তবুও হালকা টিপটিপ বৃষ্টি পড়ছিল, তার মধ্যেই চলে এসেছি, না হলে আর যাওয়া হবে না। আর এদিকে দেখো আমার মেয়ে চলে এসেছে মামা বাড়িতে, প্রচণ্ডই খুশি, এদিকে ওদিকে তাকাচ্ছে। আর এই যে দেখো আমার হাজব্যান্ড এসে শুয়ে পড়েছে। তো যাই হোক, এখন মাম্মাম ওর মামার কোলে উঠেছে। মামার কোলে আগে তো যেতে চাইতোই না, এখন একটু যায়, এখন একটু একটু করে চিনেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর এদিকে মামামকে ফ্রেশও করিয়ে দিয়েছি।